কে আজকে আজকে মনে পড়ছে না বলুন আমি বলেছিলাম আমি বলেছিলাম চেয়ারের একটা পায়া দরকার মনে পড়ছে বলেছিলাম মনে পড়ছে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি টু পাঁচটা স্বাস্থ্যের দিকের মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চেয়ার ছুড়ে থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটাতে আমরা হেরে গেলাম কিন্তু মনে রাখবেন এই লড়াই অনেক দিনকারের আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের রক্ষা বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই জনবল আছে না নাই মনে রাখবেন তাই আমাদের ঘরে এখানেও দরকার ওখানেও পাটাতে হবে দান কে আজকে তুমি হতে পার प्राइम मिनिस्टर কিন্তু তোমার অধিকার নাই আমার দেশের সংবিধানের উপর হাত দিতে পারে ঠিক না বেটি এখানে আরেকটা ছোট্ট কথা বলবো আজ গাড়ি বুজাই করে করে সুলতানে হিন্দের দরবারে যান আপনারা কি গো জানতো নাকি ছোট করে দেবো টাইম কি হচ্ছে হচ্ছে আপনাদের আমি আন্দোলনে নামিনি নেবিজি যখন এ সাত শেষ দেখে ছাড়বো কিন্তু আপনারা আছেন তো নাকি আছেন তো না মনে রাখবেন আচ্ছা এই আন্দোলনটা করবেন কার সাথে না এই আন্দোলনে এ কাদেরকে সাথে নিয়ে আন্দোলন করবেন বলুন কাদেরকে বিগত সাতাত্তর বছর যারা ঝেড়ে খেয়েছে তাদের ঘরে আরে খাওয়া তো শিকালো সাতাত্তর বছর ধরে তারা একটা ছোট্ট কথা বলি শোনে পাড়ায় চোর পড়েছে শুনছেন তো পাড়ায় চোর পড়েছে সবাই বলছে চোর ধরো চোর আমাদের নিজেদের কর্মের জন্য আমাদের সংখ্যালঘু মন্ত্রীকে যে কিনা মুসলিম নয় এ শুনচন্দ নাকি আমাদের অকাউলিয়ে বিরোধী দল হয়ে দিতে হয়েছে চিল্লাবে যে কিনা মুসলমান নয় আজকে বুকে হাত দিয়ে বলুন আপনি যখনই সংবিধান বিরোধী কিছু কথা হবে তখনই তারা লড়বে আজকে বলুন আব্বাস সিদ্দিকী ভুল করেছিল ভুল করেছিল এই গত দুদিন আগে পার্লামেন্টে আমার পশ্চিম বাংলার বিধানসভায় ওয়াকাবলি আলোচনা হচ্ছিল বড় বড় দাঁড়িয়ে রাখা মলি সাহেব কলকাতায় দাঁড়িয়ে বড় বড় ফুটানি দিচ্ছিল ওর মধ্যে ঢুকে একটা ওয়াকাবের পক্ষে কথা বলে একটাও কথা বলে আমি আপনাকে রিপোর্ট বলে যাচ্ছি কেন ও যদি কথা বলে পরের বাড়ি টিকিট পাবে না পরের বার টিকিট পাবে না আর এই রকম যদি মুনাফিক মুসলমান আমাদের মাথায় বসে থাকে তাহলে আমাদেরকে লুটবে না তো কাদেরকে লুটবে এর জন্য আমাদের দোষ আছে না নাই দাগাবিদি বাচ্চাদের ভবিষ্যতের সাথে কেন ওয়াকা হলো সবথেকে বড় ইস্যু এটা যদি মিটে যায় তো অস্তিত্ব মিটে যাবে অকাপ যখন থাকবে না তুমি ভারতে স্বাধীনতার আগে দেশ ছিলে প্রমাণ দেখাতে পারবে না আরে তোমার মর্জি থাকার পর প্রমাণ দেখাতে পারছো না তারপরে মনে রাখবে তখন তোমাকে বলবে যদিও থাকে থাক ভোটটা দিতে পারবে না শুনছে না জনেন না এ বিরাট বড় নাটক অনেক বড় চেন চলছে মনে রাখবেন বিগত দিন যা বলেছি আজকে সেটা ঘটছে না আজকে যেটা বলছি যদি ঘুমিয়ে থাকো রাজ্য করো তাহলে আগামী দিন কিন্তু কোনো ঘটবে তখন কিন্তু আব্বাস সিদ্দিকি আর বলার জন্য থাকবে না এটা বলে দিই গেল এ লড়াই আমাদের জীবন মরনের লড়াই এ লড়াই আমাদের বাচ্চাদের লড়াই মুসলমান আমার কমের ভাইরা ওটা অন্য সমাজের মানুষের সঙ্গে অকাবলে নিজেরা বন্ধুর মতো আলোচনা করো তাদেরকেও বোঝাও যে ভাই এ লড়াই কোনো হিন্দু মুসলমানের লড়াই নয় এ লড়াই অন্য কোন জাতি ধর্মের বিরুদ্ধে লড়াই নয় এটা কেন্দ্র সরকার বিভাজন লাগাতে চাইছে এ লড়াই আমার অধিকার আমার যেটা গণতান্ত্রিক রাইট আমার সংবিধানের রাইট এই রাইটকে কেন্দ্র সরকার লুটছে এটা মানুষকে বোঝাও আজকে ছোট একটা কথা বলি আজকে আজমির শরীফে নাকি আজমির শরীফে নাকি হিন্দু ভাইদের কোনে একটা বিশ্বাস শিবলিঙ্গর কি ধর্মীয় একটা কিছু ব্যাপার আছে আমি ভাই কারো ধর্ম লিয়ে বেশি কথা বলা পছন্দ করি না এটা প্রেমের জিনিস কিন্তু আমি আমার হিন্দু ভাই সনাতনী ভাই সরোদ্দার সাথে জানাচ্ছি বলুন তো ভাই যখন গাজা খাজা গরিবের নবাজ হুজুরের রোজা তৈরি হয় আজ থেকে প্রায় আটশো বছর আগে আলাউদ্দিন খিলজি তখন ছিল তখন তো হিন্দুস্তানে হাজারো লাখো হিন্দু ভাইরা ছিল আজমিরাও ছিল ওই তখন তো কেউ কথা তোলে নেই যেটা আপনি শিবলিঙ্গ আমাদের তীর্থভূমি আছে সেটাকে ভেঙে কেন আপনি করলেন তারপরে আরো অনেক হুকুমাত এসেছে ওই কখনো তো কোনো হিন্দু ভাই সনাতন ভাই আওয়াজ তোলে তারপরে ইংরেজ এসেছে আজকে আমার দেশে এই বিজেপির অটল বিহারী বাজপেয়ী সাহেব এসেছে তখন এটা শুধুমাত্র আমাদেরকে ব্রেন ড্রাইভাইট করছে হিন্দু ভাইতে ঘরে বোকা বানানো হচ্ছে শ্রদ্ধার সাথে বলছি আপনারা নিশ্চয়ই জানেন এলআইসি কে বিক্রি করে দেওয়া হয়েছে এলআইসিতে চাকরি কাছে কাদের জবাব নেবেন না এলআইসি মুসলমানরা চাকরি করে না আমার হিন্দু ভাইদের চাকরি গেছে হকারকে বন্ধ করে দেওয়া হয়েছে কাদের কাছে চাকরি বলুন আমার হিন্দু সনাতন ভাইদের শুনুন আমার হিন্দু ভাইরা সনাতন ভাইরা শ্রদ্ধা দিয়ে বলছি যতটা আপনি ভারতকে ভালোবাসেন আমিও ততটা ভালোবাসি আমি আপনাকে ছোট করছি না তবে আমার ধর্ম বলছে দেশকে ভালোবাসা দেশের জন্য মরা এটা আমাদের জন্য পুণ্যের কাজ দেশকে আমরা এতটাই ভালোবাসি তাই আপনাদেরকে শ্রদ্ধা সাথে জানাচ্ছি মনে রাখবেন রেল বিক্রি হয়ে গেল জিনিসপত্রের দাম কিভাবে চলছে একটার পর একটা কারেন্ট থেকে শুরু করে এয়ার থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে শুরু করে সব বিক্রি হয়ে যাচ্ছে তাই ঘোরাবার জন্য ষড়যন্ত্র চলছে আসুন আমার সনাতন ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই শিখ ভাই পাঞ্জাবি ভাই ভারত আপনার ভারত আমার ভারত আপনার ভারত আমার আমি বলছি ভারত আপনার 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 আমি আপনার ভাই আমারও ভারত আসুন মিলেমিশে যেভাবে ব্রিটিশের কালো থাবা থেকে আমার দেশ আজাদ করেছি এই সকল এদের আমরা নতুন করে করে সাজাবার জন্য মনে আমার সনাতন ভাই আদিস ভাই ভাই দলিত ভাই সৌকাল ভাই ভারতবর্ষ হলো একটা গাছ একটা গাছ একটা বট গাছ বলেন আর যে কোনো গাছ বলেন একটা শক্তিশালী বড় গাছ এই গাছের অনেক শিকড় আছে এই শিকড়ের নামে একটা সনাতন একটা আদিবাসী একটা দলিত একটা সাঁওতাল একটা বাগদি মনে রাখবেন আমার ভাইরা একটা শিকরের নামও মুসলমান যদি একটা শিকর কাটে কাজ দুর্বল হবে অর্থাৎ দেশ দুর্বল হবে মনে রাখবেন আমরা কারো দয়াতে খাই না আমরা খাই রাজ্জাক আল্লাহ দয়াতে খেয়ে থাকি তো আমার এখানে মনে রাখবেন আজকে সব ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে খুব বুঝে বুঝে পা ফেলতে হবে তাহলে এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নাকি আদিবাসী খ্রিস্টান না কোন ভারতীয়দের বিরুদ্ধে লড়াই নয় এই লড়াই সংবিধানের পক্ষে সংবিধান মিটানোকারী কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের এই লড়াই ঠিক না বেডি আজকে রাজ্য সরকারকেও এখান থেকে বলি রাজ্য সরকারকে এখান থেকে বলি আপনাকে পঁয়ত্রিশ বা ছত্রিশটা এমপি দিয়েছে আমার সরল ভাইরা আমার সরল প্রাণ ভাইয়েরা ভালোবেসে দিয়েছে